আপনাদের মাঝে আমি আবার একটা মেসেজ নিয়ে হাজির হলাম। মেসেজটা হলো এটাই যে আমরা দুই তিন দিন এক সপ্তাহ যাবত দেখতে পাচ্ছি ছোট ছোট দলগুলা বিভিন্ন জনসমাবেশ করছে। এর মাঝে আপনার হাত পাকা মার্কা পীর সাহেবের যে একটা জনসমাবেশ গেছে, তারপর ওখানে আরেকটা জনসমাবেশ হয়েছে জামাত ইসলামের। তো পীর সাহেবের জনসভায় আমরা যে বিষয়গুলো দেখলাম যে পীর সাহেব কিংবা আদার্স যারা আছে, জামাতের লোকজন ওখানে ছিল, গণ অধিকার পরিষদের নূর ছিল। তাদের কথা হলো যে এমন যে আমরা বাংলাদেশের অধিকাংশ লোক চাচ্ছি পিআর পদ্ধতিতে নির্বাচন। তো আমরা আজকে এই জনসমাবেশের মাধ্যমে আপনি একটা মেসেজ দিচ্ছি সরকারকে, যে মেসেজ সরকার বুঝুক যে আমাদের জন সম্পৃক্ততা কেমন। কিন্তু আপনি যদি বস্তুত চিন্তা করেন, বাংলাদেশে যদি একশো পার্সেন্ট ভোটার, একশো পার্সেন্ট ভোটারের মাঝে আপনি যদি ক্যালকুলেশন করেন, ক্যালকুলেটিভ করেন, বিএনপির ভোট আছে হলো একচল্লিশ পার্সেন্ট, আবার হলো যে আওয়ামী লীগের ভোট আছে ত্রিশ পার্সেন্ট। যেহেতু আওয়ামী লীগের এখন হলো ওরা ওদের নেত্রী পালায় গেছে, কিংবা হলো যে ওদের সিনিয়র নেতৃবৃন্দ দেশের বাইরে আছে, তো কর্মী যারা সমর্থক আছে ওদের ত্রিশ পার্সেন্ট ভোটার আছে। আর থাকে কয় পার্সেন্ট? আপনার হলো উনত্রিশ পার্সেন্ট। উনত্রিশ পার্সেন্টের মধ্যে জামায়াতের ধরেন নয় পার্সেন্ট আছে, তারপর থাকে বিশ পার্সেন্ট, বিশ পার্সেন্টের মধ্যে মানুষ, সাধারণ মানুষ আছে দশ পার্সেন্ট, আর দশ পার্সেন্ট হলো এই চরমোনাই কিংবা গণ অধিকার আরো যারা যে যে সংগঠনগুলো আছে এদের দশ পার্সেন্ট। তো আপনার এই দশ পার্সেন্ট কিংবা দুই তিন পার্সেন্ট হয়ে তো আপনি জনাকাঙ্ক্ষা বলতে পারেন না। জনাকাঙ্ক্ষা তো এখানে একমাত্র এখন বলার অধিকারটাকে বিএনপি, কারণ বিএনপি যেহেতু একচল্লিশ পার্সেন্ট শতাংশ একচল্লিশ শতাংশ ভোটের
শতাংশ ভোটের
দ্বার প্রান্তে আছে, যেখানে তাদের একচল্লিশ পার্সেন্ট সমর্থন আছে।
প্রান্তে আছে, সেখানে তাদের একচল্লিশ পার্সেন্ট সমর্থন আছে।
তো আপনি হলো যে আপনার ইচ্ছাটা তো আপনি সাধারণ মানুষের উপর চাপাই দিতে পারেন না ভাই।
আপনি হলো যে আপনার ইচ্ছাটা তো আপনি সাধারণ মানুষের উপর চাপাই দিতে পারেন না ভাই।
আপনি নেতা হয়েছেন, আপনি মানে ভার্চুয়াল মানে লিডারশিপ আপনাদের, আপনারা টেলিভিশনের সামনে কিংবা ক্যামেরার সামনে এসে কথা বলে ফেলেন, দেন টোটাল আপনাদের কথাটা মানুষের উপর চাপায় দেন যে মানুষ মেনে নিবে না কিংবা জনগণ মেনে নিবে না।
আপনি নেতা হয়েছেন, আপনি মানে ভার্চুয়াল মানে লিডারশিপ আপনাদের, আপনারা টেলিভিশনের সামনে কিংবা ক্যামেরার সামনে এসে কথা বলে ফেলেন, দেন টোটাল আপনাদের কথাটা মানুষের উপর চাপায় দেন যে মানুষ মেনে নিবে না কিংবা জনগণ মেনে নিবে না।
জনগণটা কারা?
জনগণটা কারা?
জনগণ তো তারাই যারা হলো পার্সেন্টেজ বেশি, তাই না?
জনগণ তো তারাই যারা হলো পার্সেন্টেজ বেশি, তাই না?
তো এই ক্ষেত্রে হলো যে আপনারা এটা বলতে পারেন যে আমরা আমাদের যে আমাদের দল মানবে না কিংবা আমাদের যারা সঙ্গপাঙ্গ আছে তারা মানবে না।
তো এই ক্ষেত্রে হলো যে আপনারা এটা বলতে পারেন যে আমরা আমাদের যে আমাদের দল মানবে না কিংবা আমাদের যারা সঙ্গপাঙ্গ আছে তারা মানবে না।
আপনাদের চিন্তাধারা দয়া করে আপনারা আমাদের উপর চাপাবেন না।
আপনাদের চিন্তাধারা দয়া করে আপনারা আমাদের উপর চাপাবেন না।
আর এসব বিষয়ে কিন্তু আমাদের নূর ভাই কি বলেছে একটু শুনি, নূর ভাই কথাটা শুনি, পরবর্তীতে আবার আমাদের হলো জামির সাহেব, জামাত ইসলাম আমির সাহেব কি বলে শুনি, পরে আবার আসতেছি।
আর এইসব বিষয়ে কিন্তু আমাদের নূর ভাই কি বলেছে একটু শুনি, নূর ভাই কথাটা শুনি, পরবর্তীতে আবার আমাদের হলো আমির সাহেব, জামাত ইসলাম আমির সাহেব পরে আবার আসতেছি।
বাংলাদেশের চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারের যে জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, শাসনতান্ত্রিক ব্যবস্থার পরিবর্তনের যে রাজনৈতিক এবং জন আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, সেই আনুপাতিক হারে নির্বাচনের দাবিতে আজকে বোধহয় কয়েকটি দল ব্যতীত সব দলই কিন্তু এই মঞ্চে ইতিমধ্যে হাজির হয়ে এই সংখ্যানুপাতিক নির্বাচনের পক্ষে তাদের দলীয় সমর্থন ব্যক্ত করেছে।
আমরা পরিষ্কারভাবেই সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের দেখেছেন, সবেমাত্র শুরু হয়েছে।
আমরা পরিষ্কারভাবে সংস্কার কমিশনকে বলতে চাই, সমাবেশ শুধু একটা দলের সবে মাত্র শুরু হয়েছে।
ইসলামী আন্দোলন আজকে করেছে, উনিশ তারিখ জামাত করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে।
ইসলামী আন্দোলন আজকে করেছে, উনিশ তারিখ জামাত করবে, তারপরে গণ অধিকার পরিষদ করবে।
রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে।
রাষ্ট্র সংস্কার এবং জন আকাঙ্ক্ষার বাস্তবায়নে সমস্ত রাজনৈতিক দলগুলো জনসমাবেশের মাধ্যমে এই সরকারকে তাদের সমর্থন দেখিয়ে দেবে।
তাই আমরা বলতে চাই, কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না।
তাই আমরা বলতে চাই, কোন দু একটি দলের উপরে ভিত্তি করে দু একটি দলের কথায় সংস্কারের নকশায় পরিবর্তন আনা যাবে না।
আমি সংস্কার কমিশনে বলেছিলাম, দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল, আমাদের নেতা শেখ মুজিব, আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম, রচনা করেছিলাম তাকে এম্পাওয়ার করার জন্য।
আমি সংস্কার কমিশনে বলেছিলাম, দেশ স্বাধীনের পরে ডক্টর কামাল হোসেনরা বলেছিল, আমাদের নেতা শেখ মুজিব, আমরা তো তাকে দেখে সংবিধান নির্মাণ করেছিলাম, রচনা করেছিলাম তাকে পাওয়ার করার জন্য।
আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা
আজকে সংস্কার কমিশনকে বারবার আমরা
এরকম আমরা আগামী নির্বাচনটা পিআর ভিত্তিতে করতে চাই, যেটা ইতিমধ্যেই আমরা বলেছি, আপনারা জানেন। কেন চাই সেটাও আমরা বলেছি, আপনারা জানেন, নতুন করে বলার দরকার নেই। তারা শুধু এতটুকু জানতে চেয়েছেন যে আমরা কখন এই নির্বাচনটা অনুষ্ঠান দেখতে চাচ্ছি। ওই জুন পর্যন্ত অপেক্ষা করলে তখন বর্ষা, ঝড়, ঝাপটা, বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ আসবে, তখন আবার ইলেকশনটা অনুষ্ঠিত হয়ে যাওয়ার আশঙ্কা দেখা দিবে। আমরা এই জন্য চাচ্ছি ওই আশঙ্কার আগেই, রমজানের আগে যাতে এটা হয়ে যায়। আমরা
আমরা গ্যারান্টি আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আর ফিরে আসবেন না, কিন্তু তার তিনি তিনি তার অগণিত উম্মত দুনিয়ায় রেখে গিয়েছেন। আমরা সেই মদিনার ছায়ার আলোকেই খেলাফত আলা মিনহাজুন নবুওয়া এই বাংলাদেশে আমরা দেখতে চাই। খেলাফতের নাম শুনলে, শরিয়ার কথা শুনলে অনেকে গায়ের লোম খাড়া হয়ে যায়, কারণ তাদেরকে শোনানো হয় ঘর থেকে বের হইতে পারবা না, মন মতো পোশাক পরিচ্ছদ তোমরা পড়তে পারবা না, এবং তোমরা যা ইচ্ছা তাই বলতে পারবা না, করতে পারবা না। লোভের বশবর্তী হয়ে রাষ্ট্রের ধন চুরি করলে তোমাদের হাত জায়গায় থাকবে না। যদি তোমরা কোনো পরনারীর ইজ্জত লুণ্ঠন করো তাহলে তোমাদের জীবন রক্ষা পাবে না। এই কথাগুলা তাদেরকে শোনানো হয়। সঠিক, কিন্তু কেন, কিভাবে? একজন লোক যদি
হুম, আমির সাহেবের কথা শুনলাম, খুব ভালো, কিন্তু সবকিছুই ঠিকঠাক আছে। আমির সাহেব পিআর পদ্ধতিতে নির্বাচন চায়, তাদের অনেক বড় সমাবেশ সমাগম হয়েছে, ওনাদের তিন কোটি ভোটার আছে, হ্যাঁ সবকিছুই ঠিক আছে। কিন্তু উনি হলো যে মানে ওবায়দুল কাদের চাচার মতো কেন জানি টেনে টেনে কথা বললো মনে হলো। তো এভাবে কথা বলার কারণ কি বুঝলাম না। আর আপনি হলো যে এই ঘর থেকে বের হতে পারবে না, তারপর হাত কেটে দিবে, ভাই এগুলো কে বলে? মানে এগুলা বলে কে? আহ এগুলো কেউ বলে না, ঠিক আছে? এগুলো হলো আপনাদের কল্পকাহিনী। তো ঘটনা হয়েছে, আপনি আপনি এখন একটা নির্বাচনের পরিবেশ তৈরি হতে যাচ্ছে, আপনারা দেশে কোনো আওলা বাজাবেন না, এটা আমরা সাধারণ জনগণ হিসেবে এটাই আশা করি। আপনারা সুন্দর করে একটা অংশগ্রহণমূলক নির্বাচন হোক। আপনারা যদি ফেলো করেন, কোনো আসনও না পান, তাহলে এটা কিন্তু একত্রিশ দফার মধ্যে বলা আছে যে আমরা হলো যে দ্বিস্তর বিশিষ্ট রাষ্ট্র কাঠামো গড়ে তুলব, ইয়া সংসদীয় ব্যবস্থা গড়ে তুলব। একটা নিম্নকক্ষ থাকবে, একটা উচ্চকক্ষ থাকবে। হুম, তো আপনাদের যদি ওইরকম কোয়ালিটি থাকে তাহলে আপনার উচ্চকক্ষে থাকতে পারেন, ওখান থেকে কিন্তু বেটু পাওয়ার আপনার থাকবে।
ফোন দিলাম সে বলে আপনি
তো এইগুলো সহজ জিনিস আপনারা বুঝেন না, যেহেতু বুঝেন তাহলেই কেন শুধু শুধু দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টির পায়তারা করছেন? আমি জানি না কি করতে চাচ্ছেন আপনারা, কিন্তু ঘটনা হচ্ছে যে আমরা চাই যে আপনারা সবই সবই মিলেমিশে সুন্দর একটা দেশ গড়ে তোলেন, যে দেশটা গড়ে তুললে দেশ এবং মানুষের কাজে আসবে। ধন্যবাদ, ভালো থাকবেন। এটা আমার নিতান্ত ব্যক্তিগত মতামত।
হারামজাদা তো তুমি করে বলতেছে, জেনিফার দেখছো দেখো তুমি করে বলতেছে।
আপনাদের আপনারা আমাদের চা আমাদের ছাড়া অনেক বিজ্ঞ জ্ঞানী গুণী। আশা করি দেশের এই ক্লান্তি লগ্নে আপনারা দেশকে নিয়ে কোনো খেলা খেলবেন না। ধন্যবাদ।
একটা বাচ্চা একটা ছেলে, এই বয়সের একটা ছেলে।